Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. আমি এই ভিডিওতে শুধুমাত্র বলবো একটাই কথা, কাজের কিন্তু অভাব নেই, আমাদের কাজ করার মনোভাবের অভাব, ঠিক আছে? এবার আপনারা প্রত্যেকেই জানেন যে কত রকমের কাজ রয়েছে। আমি কিন্তু সৎ কাজের কথা বলছি, তাই না? অনেক রকমের কাজ রয়েছে। আমি এখন যদি এই ভিডিওতে বলতে শুরু করি, এই ভিডিওটা প্রায় এক ঘন্টার হয়ে যাবে যদি এক একটা কাজের মানে কথা বলি এবং সেই কাজ করে কীভাবে টাকা রোজগার করা যায়, সব কিন্তু সৎ কাজের কথা বলছি। কিন্তু আমরা কেন করি না? কাজ করার মনোভাবের অভাব, কাজ করতে গিয়ে ভয়। কোথায় কিসের ভয়? মানে কেউ কি আমাদেরকে মারতে আসবে না, এই ভয় নয়। কিসের ভয়? সমাজের ভয়। লোকে কী বলবে, আচ্ছা আত্মীয় স্বজন কী বলবে, আমি এই কাজটা করতে যাবো, আমি এতদূর পড়াশোনা করেছি, আমি এটা করবো, আমি বিএ পাস করেছি, আমি এটা করবো। কেউ আবার বলবে আমি এম এ পাস করেছি, আমি এটা করবো। কেউ আবার বলে আমি এম এ পাস করেছি, বিএড করেছি, আমি এই কাজটা আমার দ্বারা নয়। এরকম আমি কাজের নাম কিন্তু একটা বলছি না, কারণ প্রত্যেকেই জানে মানে এত রকমের কাজ রয়েছে। এবং আমি কিন্তু সৎ কাজের কথা বলছি, যেই কাজগুলো আমরা করতে পারি, শুধুমাত্র সমাজের ভয়ে, লোকে কী বলবে, আত্মীয় স্বজন কী বলবে, আমি এতদূর পড়াশোনা করেছি, যদি এই কাজটা করতে যাই তাহলে কী করা হবে, কী হবে, লোকে কী বলবে, এই ভেবে আমরা কাজগুলো করি না, ঠিক আছে? নাহলে হয়তো আমরা শুধু শুধু মানে এমন অনেক কাজ রয়েছে যেগুলো করে টাকা রোজগার করা যায়। সেটা বিশেষ করে যারা আবার পড়াশোনা করেছে, গ্র্যাজুয়েশন পাস বা মাস্টার ডিগ্রি, বিএড করেছে বা আরও অন্য কোনো ট্রেনিং করেছে, তাদের ক্ষেত্রে সে কাজটা করা আরও সহজ। যখন কিনা যারা মাধ্যমিক ফেল, উচ্চ মাধ্যমিক ফেল করে বিভিন্ন ধরনের এমন এমন সব মানে সৎ কাজ, বিভিন্ন ধরনের কাজ করে তারা টাকা রোজগার করছে। কিন্তু ওই যে শিক্ষিত যারা রয়েছে তারা কিন্তু এইটা ভেবেই কাজটা করতে চাইছে না, যে কাজটা করব যদি লোকে কিছু বলে, এ যদি কিছু বলে, আত্মীয়স্বজন কী বলবে, এই ভেবে। আসল কথা কাজের কিন্তু অভাব নেই, কাজ করার মনোভাবের অভাব। আমি এটুকুই বলতে চাইছি। এবার কী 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 কাজ রয়েছে আপনারা সবাই জানেন, আপনারা সব শিক্ষিত, আপনাদের কাছে মোবাইল রয়েছে, ইউটিউবে অনেক রকমের বিভিন্ন ধরনের আপনারা সব কাজের সম্বন্ধেও খোঁজ খবর পেয়ে যাবেন। এমনিতেও সমাজে দেখতেও পাচ্ছেন কোথায় কী রকম কত কী কাজ রয়েছে। শুধুমাত্র আমাদের কাজ করার মনোভাবটা নেই, তাই আমরা কাজ করতে পারি না, সমাজের ভয়ে, লোকের ভয়ে। এই হচ্ছে ব্যাপার। আমি শুধু এটুকুই বলবো, যে কোনো সৎ কাজ আমাদের করা উচিত এবং লোকের কথা না ভেবে। লোক দেখুন, আপনি যে কোনো কাজ করুন, লোক কথা বলবেই। যাদের বলা স্বভাব, সমালোচনা করার স্বভাব, তারা সর্বদাই সমালোচনা করবে। আপনি যেই কাজটাই করতে যান, প্রত্যেকটা কাজেরই তারা খুঁত বের করার চেষ্টা করবে। এটা এটাই তাদের কাজ। কিছু কিছু লোক আছে, আপনি যত ভালো কাজ করেন না কেন, আমরা যদি ইতিহাস দেখি, মহান মহান ব্যক্তিদেরকে নিয়ে সমালোচনা করেছে, আমাদের বীর বিপ্লবীদেরকে নিয়ে সমালোচনা করেছে মানুষেরা, কত মহান কবি সাহিত্যিক ওনাদেরকে নিয়ে সমালোচনা করেছে। তা কিনা আমরা তো ওনাদের থেকেও অনেক ছোটো, তাহলে আমাদেরকে সমালোচনা করবে না? এটা তো আমাদেরকে ভাবতে হবে, ভেবে নিতে হবে যে সমালোচনা করবেই, আমরা যে কাজটাই করি না কেন। এমনকি আপনি যদি চাকরির কথা বলেন, যে চাকরিও কি পেয়ে যাও না, চাকরি পেয়ে যান না, চাকরির পরেও পাওয়ার পরেও অনেকে সমালোচনা করবে। এই হচ্ছে ব্যাপার। মানে ধরুন আপনি একটা চাকরি পেলেন, বলবেন এটা এই চাকরিটা ভালো, এর এর থেকে একটু উঁচু হলে ভালো হতো। এই হচ্ছে ব্যাপার। ওদের কথায় কান দেওয়া চলবে না।